আমরা কি করব? ছোট বাচ্চাদের ভালোবাসবো রসুলের আদর্শ মনে করে। নিজেদের মনের মধ্যে তো অবশ্যই মায়া মমতা আছেই, যদি রসুলের আদর্শ মনে করে ভালোবাসা শুরু করি, এর দ্বারা আমাদের সুন্নত আদায় হবে, আমাদের সওয়াব হবে। যেমন আমাদের পূর্ববর্তী যারা আকাবিরে দিন ছিলেন, তারা কাউকে কোনো সময় সালাম দিলেও রসুলের সুন্নত মনে করে সালাম দিত। সুবহানাল্লাহ। আমরাও কিন্তু মানুষকে সালাম দেই, আমরাও সালামের উত্তর নেই, কিন্তু সব সময় সালামের মধ্যে কিন্তু এটা স্মরণ থাকে না যে এটাও রসুলের বড় একটা আদর্শ আর সুন্নত। সুবহানাল্লাহ। যেমন এটা যদি স্মরণ না থাকে কি হবে জানেন? আমার যাকে ভালো লাগে না তাকে সালাম দেই না। তাহলে আমি যদি সমস্ত মানুষকেও সালাম দেই, যাকে ভালো লাগে না তাকে সালাম দিলাম না, এটা কিন্তু রসুলের আদর্শের মধ্যে হলো না। রসুলের আদর্শের থেকে আমি বের হয়ে গেলাম। আর যদি রসুলের আদর্শ মনে করে সালাম দেই, আমার কাছে কি ছোট আর বড়, যুবক আর বৃদ্ধ কোনো বাছাবাছি আছে বলেন? আমাদের মধ্যে কি এমন বাছাবাছি থাকতে পারে? পারে না। ধনী আর গরিব কোনো কিছুই থাকতে পারে না। তাহলে সালাম দিব কি মনে করে? রসুলের আদর্শ, রসুলের সুন্নাত। আমাদের নবী সালাম দেওয়া শিখাইছেন, এই জন্য কি দিব? সালাম দিব। সালামের দ্বারা শান্তি ফিরে আসে সমাজে, হিংসা দূর হয়, একজন আরেকজনের কাছাকাছি যায়, মোহাব্বত বেড়ে যায়। যদি আমার প্রতি কারো রাগও থাকে, আমি যদি বারবার তাকে সালাম দেই, একটা সময় কিন্তু রাগ ভেঙে যাবে। যদি আপনার প্রতি রাগও থাকে, যদি আমি আপনি বারবার সালাম দেওয়া নেওয়া করতে থাকি, একসময় দেখবেন যে ওই রাগটা দূরে চলে গেছে। আমাদের দুইজনের যেই মনের দূরত্বটা ছিল, এটা একসময় কাছাকাছি চলে এসেছে। এই জন্য আমরা এখন থেকে কি মনে করব? রসুলের আদর্শ এবং সুন্নত মনে করে সালাম দেবো ইনশাআল্লাহ বলি। এবং ছোট বড় প্রত্যেককে সালাম দিব। আমাদের থেকে যারা ছোট এদেরকে কি সালাম দিব না আমরা বলেন? এদেরকে না দিলে এরা সালাম কোত্থেকে শিখবে? এজন্য ছোটদেরকেও সালাম দিব এবং সালাম দেওয়া শিখাবো। দেখবেন যে এই ছোটরা একদিন আপনাকে ভালোবাসতেছে। আপনি মারা গেলে দেখবেন দৌড় পাড়ে গেছে আপনার বাড়ির পার, যে আমার অমুক দাদা মারা গেছে, ওই দাদার গোসলটা আমি দিয়ে আসি, ওই দাদার জানাজাতে যাই, একটু দোয়া করে আসি। দেখবেন একটা মহব্বত থাকবে। আর যদি আমি ছোটদেরকে ভালো না বাসি, এই মহব্বতটা কিন্তু আসবে না। অতএব রসুলের আদর্শ মনে করে ছোট বাচ্চাদেরকে সালাম দিব, এদেরকে ভালোবাসবো। এরপরে আসেন রসুলের আর একটা বড় গুণ ছিল, কোনো মানুষ অসুস্থ হইলে কোন মানুষ অসুস্থ হইলে তার খোঁজ খবর নেওয়া, এটা রসুলের আদর্শের মধ্যে গণ্য। আল্লাহর নবী যদি কারো অসুস্থতার খবর পাইতেন বসে থাকতে পারতেন না। আল্লাহর নবীর এমনই একজন বিশেষ সাহাবী ছিল, ছোট্ট সাহাবী, তার নাম হচ্ছে হযরতে তালহা বিন বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর ছোট্ট পিচ্চি সাহাবী। বুখারীর মধ্যে হাদিস এসেছে, হযরতে তালহা বিন বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার সঙ্গে আল্লাহর রসুলের সঙ্গে মোলাকাত করতে গেছে, আল্লাহর নবীর নসিহত শিখতে গেছে। কার সঙ্গে গেছে বলেন? পিতার সঙ্গে। হযরতে তালহার বাবা হযরতে বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর মজলিসে গেছে। তাদের একটা আদত ছিল, যখনই কোনো ভালো কাজে ভালো দিনের মাজলিসে যাইতো, ছোট বাচ্চাদের সঙ্গে নিয়ে যাইতো নসিহত শেখানোর জন্য। সুবহানাল্লাহ, এটা ভালো গুণ। পিতা হিসাবে এটা আমাদের একটা ইমানি দাবি রাখে যে আমি কোনো একটা দরবারে কোনো একটা আলেমের কাছে গেলাম ভালো কিছু শেখার জন্য, যদি আমার উপযুক্ত সন্তান নিয়ে যাওয়ার মতো সামর্থ্য থাকে তাকে সঙ্গে নিয়ে যাওয়া, তাকেও দিন শেখানো। হযরতে বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছোট্ট বাচ্চা, ইতিহাসবিদগণ বলেন 10 থেকে 12 বছর বয়স ওই সাহাবীর হযরতে তালহা। হযরতে তালহাকে নিয়ে আল্লাহর নবীর মাজলিসে গেছে কিছু আলোচনা শোনার জন্য। আলোচনা শেষ, অল্প আলোচনার মধ্যে এত পরিমাণ রসুল প্রেমিক হয়ে গেছে ছোট্ট পিচ্চি সাহাবী হযরতে তালহা আল্লাহর নবীর প্রেমিক হয়ে গেছে। অল্প কিছু নসিহত শিখে শুনে মাজলিস শেষে আল্লাহর নবী তালহাকে ডাক দিছে, ও তালহা এদিক আসো। ডাক দিছে, এদিক আসো। আসতে বলতেছে, তোমার নাম কি? তালহা বিন বরা। তুমি কি আমাকে চিনো? হযরতে তালহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ। কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবাজি। 12 বছরের একটা বাচ্চা আল্লাহর নবীর সঙ্গে কথোপকথন হচ্ছে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলো, তুমি কি আমাকে চিনো? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ইতিপূর্বে কোনোদিন দেখি নাই, তবে আজকে এই অল্প সময় আপনার মুখ থেকে যেই মণিমুক্তা ঝরানো কথাগুলো শুনলাম, আমি এখন থেকে বিশ্বাস করি আল্লাহর যত সৃষ্টি রয়েছে সবচাইতে আপনি সেরা এবং শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ।
এবং আল্লাহর যত সৃষ্টি রয়েছে সব চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসি, এটাও স্বীকার করলাম, আপনার চাইতে বেশি ভালো আমি আর কাউকেও বাসি না। আল্লাহর নবী ছোট বাচ্চাদেরকে ভালোবাসতেন, মহাব্বত করতেন, তাদের সঙ্গে কিছু সময় মাঝে মধ্যে একটু মন খুশি করার জন্য, দিল ভালো রাখার জন্য কৌতুক করতেন। আল্লাহর নবী পরীক্ষা করার জন্য ওই ছোট্ট পিচ্চি সাহাবী হযরতে তালহাকে বলতেছে, ও তালহা, তুমি কি আমাকে আসলেও ভালোবাসো সব কিছুর চাইতে? হযরতে তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহি, সমস্ত কিছুর চাইতে আপনাকে বেশি মহব্বত করি, ভালোবাসি। আল্লাহর নবী পরীক্ষা করার জন্য বললেন, তাহলে তোমার পিতাকে তুমি হত্যা করো পারবে কি? এটা পরীক্ষার জন্য আল্লাহ নবী বলছে, তুমি কি আমাকে ভালোবেসে তোমার পিতাকে হত্যা করতে পারবা? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার কোমর থেকে তরবারি বের করে ভিতরে তার পিতার দিকে আঁচ করছে, তাক করছে তরবারিখানা। আল্লাহ নবী ডাকতেছে, এদিকে কি করতেছিস? তা তালহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাকে বললেন। আল্লাহ নবী বলতেছে যে না, আমি তোমার ইমানটা পরীক্ষা করলাম। ছোট্ট সাহাবী একবার গেছে আল্লাহর নবীর কাছে। দেখেন কেমন রসুল প্রেমিক হয়ে গেছে।